নমস্কার, হালকা ঠান্ডার হালকা রোদের নিমন্ত্রণ। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। হাই, কার্তিক মাস চলে গেল, অগ্রহায়ণ শুরু। এই অগ্রহায়ণ মাসে নতুন ধান ঘরে তোলা হয় এবং নবান্ন উৎসব পালন করা হয়। আজকে তারই আয়োজন আমাদের বাড়িতে। সবাইকে জানাই নবান্নের অনেক অনেক শুভেচ্ছা। নবান্নের জন্য আগে পায়েস রান্না করে নিচ্ছি। এই দিনে নতুন ধানের চাল দিয়ে পায়েসটা রান্না করা হয়। নবান্নের পাশাপাশি আমাদের বাড়িতে ব্রহ্মাশান্তির একটি নিয়ম আছে, সেটিও আমরা পালন করে থাকি। এবং বিভিন্ন প্রকারের সবজি তরকারি নবান্নের দিনে খাওয়া হয়, যা আমাদের বাঙালিদের একটা ঐতিহ্যবাহী খাবার। পায়েস রান্না প্রায় শেষের দিক এবং বাকি যে রান্নাগুলো আছে তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। নবান্নের দিনে কেউ 9 প্রকারের সবজি খায়, কেউ আবার 5 প্রকারের। আমি সবগুলো একসাথে মিলে একটা সবজি রান্না করি। এই দিনে রান্না করা খাবারগুলো পূর্বপুরুষদের নামে নিবেদন করা হয়। নবান্নের উৎসব এক এক জায়গায় এক এক নিয়মভাবে পালিত হলেও এটি সাধারণত অগ্রহায়ণ মাসেই পালন করা হয় এবং এই অগ্রহায়ণ মাসের মাধ্যমেই নতুন চাল ঘরে আসে, আমাদের উৎসবের আনাগোনা শুরু হয়ে যায়। সব রান্না করা শেষ, এখন বাকি যে নবান্নের নিয়মগুলো আছে তা এখন পালন করব।